তার যে হাঁটু দুইটা আছে, হাঁটু, এই হাঁটু দুটো নবীজির হাঁটু মোবারকের সাথে লাগাই দিলেন। ছাত্র যেমন উস্তাদের সামনে বসে, মুরিদ যেমন পীরের সামনে বসে, এরকম আদবের সাথে জিবরিল আমিন নবীর কাছে এসে তার হাঁটু দুটা নবীজির হাঁটু মোবারকের সাথে লাগাই দিলেন। জিব্রাইল নতুন না, যার ছয়শো নূরের পাখা, সুবহানাল্লাহ বলেন, যিনি নবীর কাছে চব্বিশ হাজার বার এসেছিলেন, একবার নয় দুবার নয়, কত হাজার বার এসে নবীকে জিজ্ঞেস করলেন কয়েকটা বিষয়, পাঁচটা প্রশ্ন করলেন। কয়টা? সন্তানদেরকে কোরআন পড়াবো, কিন্তু আমরা তো পড়া না, আমরা পড়া আগডুম বাগডুম ঘোড়ার ডিম সাজে, ঢাক ঢোল সারাদিন বাজে। আমরা পড়াই হাট্টিমা টিম টিম, তাদের খাড়া দুটো শিং, তারা মাঠে পারে ডিম। মিশা কথা, যাদের মাথায় খাড়া শিং আছে এরা কোনোদিন ডিম পারবে না। আর আগডুম বাগডুম ঘোড়ার ডিম, ঘোড়ার কোনো ডিম নাই, এটা আমার একটা মিশা কথা। পড়ায় শরীয়তে অজগর, আবার পড়ায় অজগরটি আসছে তেরে, আমটি আমি খাবো পেরে। এর চেয়ে ডাহা মিশা কথা আছে। অজগর সাপ যদি কাউকে তাড়া করে, আম পাড়া তো দূরে কথা, জীবন লয়ে টানাটানি। নবী বলেছেন বনি ইসরাইলরা বাহাত্তর দলে বিভক্ত হয়েছিল, আমার উম্মত বিভক্ত হবে তিয়াত্তর দলে। কুল্লুহুম ফিন্নার ইল্লা মিল্লাতা ওয়াহিদা, তিয়াত্তর দলের বাহাত্তরটা দল যাবে জাহান্নামে, একটি মাত্র দল যাবে আল্লাহ পাকের জান্নাতে। যে দলটি জান্নাতি হবে সে দলের নাম হলো আহলে সুন্নাহ ওয়াল জামাআর দল। আল্লাহর মেহেরবানি, আমরা আহলে সুন্নাহ ওয়াল জামাতের দলে আসি না? কথা বলেন, আসি না? চায়নারা সূর্যের মতো একটা সূর্য বানাইছে, শুনছেন আপনারা? শুনছেন? এ গত কয়েকদিন আগে পত্রিকায়ও আসলো, বিভিন্ন নেটেও আসলো, চায়নারা আল্লাহর যে সূর্যটা বানাইছে, সূর্যের মতো একটা সূর্য বানাইছে। ওরা বলছে যে ওই সূর্যের চেয়ে নাকি এটার তাপ আরো বেশি। আল্লাহর সৃষ্টির সাথে কোনো তুলনা চলে? মানবের সৃষ্টি নষ্ট হয়, যে কোনো সময় ফিউজ হয়ে যায়, কথা বলে। আর আল্লাহর সৃষ্টির কখনো ফিউজ আছে? সূর্য যেদিন ফিউজ হবে ওই দিন কিয়ামত। কথা বলে। এত করোনা আল্লাহ মনে হয় আমাদের দেখে না, আল্লাহ সব দেখে। যত আপদ আর বিপদ সব আমাদের হাতের কামাই। কোরআন বলছে জহরাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস, জলে আর স্থলে যত আপদ বিপদ দেখো সব হচ্ছে তোমাদের হাতের কামাই, কাউকে দোষারোপ করে লাভ নাই। আমরা সমাজের সুদ ঘুষ বেড়ে গেছে, বেপরদাগিরি বেড়ে গেছে, বেহাপনা বেড়ে গেছে, গান বাদ্য ঢোল তবলা নাচানাচি ফালাফালি এগুলো বেড়ে গেছে, পরকিয়া বেড়ে গেছে, সন্তানদেরকে লেখাপড়া এলমে দিন শিখাচ্ছে না, মানুষের মধ্যে আমানতদারিতা নেই। এই জন্য ওমিক্রন এবং এই সমস্ত ভাইরাস দিচ্ছেন। আমরা ওমিক্রনকে বেশি ভয় করি, করোনাকে বেশি ভয় করি, অথচ আল্লাহকে ভয় করি না।
যদি আল্লাহকে ভয় করতাম তাহলে এই ধরনের জটিল কঠিন রোগ বালা আপদ বিপদ আমাদের উপর আসতো না। কথা বলেন, জোরে বলে। আমাদের ফিরে যেতে হবে কার কাছে? এই জন্য আল্লাহকে বিশ্বাস করতে হবে। আল্লাহ বলেন ফাযকুরুনি আযকুরুকুম, বান্দা তুমি আমারে স্মরণ করো, আমি আল্লাহ তোমাকে স্মরণ করব। আমাকে পাওয়ার জন্য যদি তুমি আমাকে যদি একা একা স্মরণ করো, আমি আল্লাহ তোমাকে একা একা স্মরণ করব। আমাকে পাওয়ার জন্য যদি তুমি এক বিগত সামনে যাও, আমি আল্লাহ তোমাকে পাওয়ার জন্য এক হাত সামনে যাই। আমাকে পাওয়ার জন্য যদি তুমি এক হাত সামনে আসো, আমি আল্লাহ তোমাকে পাওয়ার জন্য দশ হাত সামনে আসি। আমাকে পাওয়ার জন্য যদি তুমি দৌড়ে হেঁটে হেঁটে আসো, আমি আল্লাহ তোমাকে নেওয়ার জন্য দৌড়াই আসি। আল্লাহু আকবার বলেন। আমরা এত পাপ করি, অন্যায় করি, আল্লাহকে আমাদের বাতাস বন্ধ করে দিয়েছেন, বৃষ্টি বন্ধ করে দিয়েছেন, রহমত বন্ধ করে দিয়েছেন? দেন নাই। সে আল্লাহ কত দয়ালু, আল্লাহ পরিচয় দিচ্ছেন আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। বহুমাত্রিক জগতের রব হচ্ছে আমার আল্লাহ, যিনি হচ্ছেন আর রহমান, যিনি হচ্ছেন আর রহিম, দাতা এবং দয়ালু, যিনি মালিক ইয়াউমিদ্দিন, যিনি বিচার দিবসের মালিক। সুবহানাল্লাহ। ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আমরা আল্লাহর ইবাদত করি, আল্লাহর কাছে সাহায্য চাই। আল্লাহর পরিচয় দেওয়া হয়েছে আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়ুম, আল্লাহ তিনি যার কোনো শরীক নাই। লা ইলাহা ইল্লাহু, লা ইলাহা কোনো ইলাহা নাই, ইল্লাহু তিনি ছাড়া, আল হাইয়ুল কাইয়ুম যিনি চিরঞ্জীব চিরস্থায়ী, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম, যাকে ঘুম তো দূরের কথা, তন্দ্রাও যাকে স্পর্শ করে না। আয়াতুল কুরসির মধ্যে আল্লাহ পরিচয় দিয়েছেন না? আল্লাহ পরিচয় দিয়েছেন সূরা হাশরের শেষ তিন আয়াতে, ওয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি ওয়ার রহমানুর রহিম, ওয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির, সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন, ওয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউবিরু লাহুল আসমাউল হুসনা ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। আল্লাহ পরিচয় দিচ্ছেন তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা। যিনি সাত আকাশ বানালেন, জীবন সৃষ্টি করলেন, মৃত্যু সৃষ্টি করলেন, সমস্ত ক্ষমতার মালিক যার হাতে। কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির।